নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাবেন। পুরো মদিনায় খবর ছড়িয়ে পড়ল আল্লাহ নবী আসবেন। মদিনার লোকেরা বারবার মক্কার রাস্তার দিকে তাকায় থাকে, কোন দিন আল্লাহ নবী আসবেন, কোন দিন। গাছের উপরে উঠে বাচ্চারা মক্কার রাস্তার দিকে তাকায় থাকে যে আল্লাহ নবী আসছেন কিনা। একদিন খবর ছড়িয়ে পড়ল আল্লাহ নবী চলে আসলেন। এই খবর শুনে আনাস রাদিয়াল্লাহু তাআলা এক দৌড়ে বাসায় গিয়ে, মা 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 তাড়াতাড়ি বের হও। কি হয়েছে বাবা? মা তুমি শোনো নাই, আল্লাহ নবী তো মদিনায় এসেছেন। আরে তাই নাকি, তাহলে চল। মা তুমি এইভাবে যাবে? মা হতে পারে না। মা তুমি কি জানো, আমি দেখেছি মদিনার প্রত্যেকটা লোক আল্লাহ নবীকে দেখতে গিয়ে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে গিয়েছেন। ও মা, কেউ খালি হাতে যায় নাই, আর তুমি যে মা খালি হাতে চলে যাচ্ছ, মা কিছু না কিছু তো হাদিয়া নিতে হবে। মা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আনাস, আমি আল্লাহ নবীকে দেওয়ার মতো কোনো হাদিয়া আমার নাই, আমি গরিব দুঃখী মানুষ, কি হাদিয়া দিব? তবে বাবা আজ আমার দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবীকে হাদিয়া দিব। চল বাবা চল। আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন। নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি মদিনার প্রত্যেকটা লোক আপনার জন্য কোনো না কোনো হাদিয়া নিয়ে এসেছেন, আমি আপনাকে দেওয়ার মতো কোনো হাদিয়া নাই, গরিব মানুষ। তবে আজ আমি আমার কলিজার টুকরা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদটাকে আপনার কাছে হাদিয়া দেওয়ার নিয়ত করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই আনাস আমার একমাত্র কলিজার টুকরা, দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। ইয়া রাসূলুল্লাহ, আজ আনাসকে নিয়ে এসেছি আপনার কাছে হাদিয়া দেওয়ার জন্য। সারা জীবন আপনার খেদমত করবে। কাফের মুশরিকরা আপনাকে লক্ষ্য করে তীর মারলেও ওর বুকে লাগুক, ওকে সামনে রাখবেন, ও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাক, তবু আপনার জীবনটা বেঁচে থাকুক। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, বিবি পাশে বসে চোখের পানি ফেলে কাঁদছে। বেলাল বলছেন, ইয়া হাদিহি লিমা তাবকিনা, হে মহিলা কাঁদছো কেন, কান্নার কি আছে? বেলাল বলছেন, বিবি কান্নার তো কোনো কারণ নাই। আর বেলাল রাদিয়াল্লাহু আনহু মুস্কি মুস্কি হাসতে লাগলেন। বিবি অবাক হয়ে বললেন, স্বামী আপনি আমাদেরকে রেখে চলে যাবেন, মাটির নিচে একা থাকবেন, তো আপনি থাকবেন কি করে? আপনাকে দেখে তো কান্না, আমাদের কান্না পাচ্ছে, আমরা না কেঁদে উপায় কি? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, বিবি বিবি তুমি তো বুঝো নাই কেন কাঁদছি জানো, কেন হাসছি জানো? তোমাদেরকে রেখে চলে যাব ঠিক আছে, তবে নালকা মুহাম্মাদান ওয়া আসহাবাহু, তোমাদেরকে রেখে যাব, কিন্তু দুনিয়া থেকে বিদায় হলেই তো পরে আমাদের কলিজার টুকরা প্রিয় নবীকে খুঁজে পাবো। আল্লাহু আকবার। কাকে বলে ভালোবাসা? জীবনে কতবার আপনি আজানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনেছেন, জীবনে কতবার একামতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, জীবনে কতবার আপনি দুরূদ পড়তে গিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু ভাই আমার, কয়দিন আপনার কলিজায় একটু আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, হে রব, তোমার সেই নবীকে তো দুনিয়ায় দেখতে পারি নাই, সরাসরি দেখার তৌফিক হয় নাই, অন্তত স্বপ্নের মাধ্যমে একবারের জন্য দেখার তৌফিক দাও। আল্লাহু আকবার বলুন আমিন, বলুন আমিন। ভাই আমার, জীবনে কোন দিন কলিজায় টান সৃষ্টি হয়েছে? হয় নাই, কারণ যে পরিমাণ ভালোবাসা থাকার দরকার সেই পরিমাণ ভালোবাসা তো নাই ভাই। ও ভাই, একজন আলেমকে প্রশ্ন করেছেন, আল্লাহু আকবার, আমাদের ভাই মিশরে পড়েছেন, আপনারা যারা অ্যারাবিয়ানদের সাথে চলেন জানেন, অ্যারাবিয়ানরা আমাদের মতো এত ফালতু কথা, এত বেশি কথা বলে না, সব ক্ষেত্রে ছোট্ট ছোট্ট কথা বলে। তো আমি একবার একটা আরবি মোকালামার বই পড়ছিলাম, তো সেখানে এক সাধারণ ব্যক্তি এক অ্যারাবিয়ান আলেমকে প্রশ্ন করেছেন, সিফলিয়াল জান্নাহ, আমাকে জান্নাতের এমন একটা নিয়ামতের কথা বলেন যে নিয়ামতের কথা শুনলে আমার কলিজায় জান্নাতে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে থাকবে, এমন একটা নিয়ামতের কথা বলেন। তখন ওই আলেম ছোট্ট একটা কথা বললেন, এমন এক জবাব দিয়েছেন আপনি না বুঝলেও প্রত্যেকটা আলেমের কলিজায় জবাবটা লাগার কথা। তিনি ছোট্ট কথায় বললেন, এক কথায় তোমাকে বলি শোনো, কান দিয়ে শুনে নাও, জান্নাতে যাওয়ার জন্য যদি পাগল হতে চাও তাহলে জান্নাতের একটা নিয়ামতের কথা বলি, ফিহা রাসূলুল্লাহ, জান্নাতে তুমি তোমার কাছে আল্লাহর নবীকে খুঁজে পাবে। আল্লাহু আকবার, আল্লাহর নবীকে খুঁজে পাবে, আল্লাহর নবীকে খুঁজে পাবে। প্রিয় ভাই আমার, কবরে যদি হাযা নাবিয়ুনা বলতে হয় তাহলে দুনিয়াতে সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা লাগবে। অনেক ভাঙা ভাঙা কথা বলেছি, জানি না কোন কথা বললে কিভাবে বললে যে আমাদের কথাগুলো আপনাদের কলিজায় পৌঁছাবে, কোন শব্দ আর বাক্য দিয়ে বললে আপনি যে আবার রাসূলের পথে ফিরে আসবেন, আপনি সেই নায়ক নায়িকা খেলোয়াড় আর নর্তকীদের পিছনে না ঘুরে আপনি রাসূলের পিছনে চলে আসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পথে আসবেন। যদি জানতাম আমি সেই ভাষাগুলো সেইভাবেই বলতাম। কথা শেষ। মাহফিলকে মনে করবেন জীবনের শেষ মাহফিল। প্রত্যেকটা মাহফিলে আলোচনা করতে গেলে গাড়িতে উঠলেই আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মাঝে মাঝে মনে উঠি ওই সকল বক্তাদের কথা যারা আমাদের মতোই মাহফিলে এসেছেন, কিন্তু ওই মাহফিলটা ফিরার পথে অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে শেষ হয়েছেন। ওই মাহফিলটা জীবনের শেষ মাহফিল ছিল, তিনিও জানতেন না, আমরাও জানি না কোন মাহফিল জীবনের শেষ মাহফিল হয়। হতে পারে মোহাম্মদ আলীর জীবনের শেষ মাহফিল এই মাহফিল, হতে পারে সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল, হতে পারে সভাপতির জীবনের শেষ মাহফিল, হতে পারে আপনার জীবনের শেষ মাহফিল। গাড়িতে উঠলে মনে ওঠে উম্মার এক দরদি আলেম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা, আল্লাহু আকবার। উম্মার জন্য যার ভালোবাসা ছিল, মায়ের মতো দরদ ছিল, কোন দল পক্ষ চিন্তা করতেন না, চিন্তা করতেন উম্মতকে জাহান্নাম থেকে কি করে বাঁচাতে হয়, ঠিক কিনা? আজ তো আমরা এক একজন এক এক পক্ষের আর অপর পক্ষের আলেম মানুষদেরকে ঘায়েল করতে না পারলে আমাদের পেটের ভাত হজম হয় না। মনে হয় সেই ইসলামের সঙ্গীত সম্রাট, ইসলামী সঙ্গীত সম্রাট বাংলাদেশের জন্য বলা যায় যাকে, আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ, কলরবের প্রতিষ্ঠাতা, তিনিও তো সেই মাহফিল শেষ করে যাওয়ার পথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ মাহফিল শেষ করে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। ও ভাই, উত্তরবঙ্গ মাহফিল শেষ করে ফেরে গিয়ে পৌঁছালাম, পরের দিন মাহফিল বলছে, হুজুর আপনার আগে যে আলোচকের আলোচনা শুনেছেন এবং আপনি নিজে বসে শুনেছেন, তিনি একটু দূর গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। সেই কাতারে আমিও পড়তে পারি, আপনিও পড়তে পারেন। কোন রাত জীবনের শেষ রাত হয় বলা যায় না। প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন, আমিন। হে মালিক, জানি না কোন দিন দুনিয়া থেকে বিদায় হব, সেই কিয়ামতের মাঠে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দাঁড়াতে পারি, সেইভাবে দুনিয়ায় আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দান করুন, আমিন।